এখানে ধেনুকাসুর সে সময় বসবাস করত। দেখুন তালের বৃক্ষে, ব্রজে এসে তাল বৃক্ষ দর্শন করলে জীবনের সব বেতাল বন্ধ হয়ে যাবে। তাল ফিরে, হ্যাঁ সব তালে ফিরে আসবে। আর যেন কৃষ্ণ বলরাম হয়ে দুজন দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, রাধে রাধে মিত্র। তো আজকে আরেকটি নতুন স্থান দর্শন করাবার জন্য নিয়ে এসেছি আপনাকে। স্থানটি কোথায় মিত্র? হ্যাঁ, তালবনের নাম শুনেছেন, দ্বাদশ বনের মধ্যে একটি বন হলো তালবন। সেই তালবন দর্শন করাবার জন্য নিয়ে এসেছি। হ্যাঁ মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি দর্শন করা যাক। তো মিত্র, এখানে লীলাটি এরকম হয়, ভগবান শ্রীকৃষ্ণ আসেন গোচরণ করার জন্য এবং সঙ্গে সখারা সবাই তো রয়েছেন। তো তার মধ্যে কিছু সখারা ভগবান শ্রীকৃষ্ণকে বলেন যে কৃষ্ণ চলো আমরা তাল খাবো। আর সে সময় এই তালবনে প্রচুর তাল পেকে থাকতো, কিন্তু বর্তমানে তো তাল দেখা যাচ্ছে না। কিন্তু তাল বৃক্ষ অবশ্যই দর্শন করাবো এই ভিডিওটির মাধ্যমে। এবং মন্দিরের আঙিনাতেও কিন্তু তাল বৃক্ষ রয়েছে। আচ্ছা, তো তখন সখারা জানতেন যে এখানে এক অসুর বাস করে। কে? সে হলো ধেনুকাসুর। তো অসুর বাস করে জানতেন, আর এই অসুরকে বধ করাবেন ভগবান শ্রীকৃষ্ণকে দিয়েই। তাই সখারা সবাই নিজের কথা কিন্তু আগে বলেনি, বলছে কৃষ্ণ তোমার তাল খাওয়া উচিত, তুমি তাল খেতে পছন্দ করো না? তো বলছে আচ্ছা, আমাকে খাওয়াতে চাও মানে তোমরা নিজেরা সেবা করবে। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে সখাদের তাল খাওয়ার ইচ্ছা হয়েছে। আর সখারা এটাও চাইছিলেন যে এই বনে সে সময় ধেনুকাসুর বাস করতেন, তার জন্য কেউ এই স্থানে আসতে পারতেন না। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ তাল বনে প্রবেশ করে বড় বড় তালের বৃক্ষ ছিল, বিশাল বিশাল বড়। তো সেই তালের বৃক্ষ সজোরে ঝাঁকাতে শুরু করলেন এবং উপর থেকে পাকা পাকা তাল পড়ছিল এবং সেই তালের পড়ার শব্দে ধেনুকাসুর জঙ্গল থেকে বেরিয়ে আসে এবং সেই ভগবান শ্রীকৃষ্ণের দিকে তেড়ে আসেন বিশাল বড় সেই অসুর। তার গর্দানের কেশ মানে মাথার কেশ এত বড় যে আকাশ ছুঁয়ে গিয়েছিল এবং তাম্রবর্ণ ছিল সেই কেশ, এবং তার যে ধ্বনি, তার শব্দ, রক্তবর্ণ, তার চোখ বড় বড়। এবং ভগবান শ্রীকৃষ্ণের দিকে যখন তেড়ে আসছিল সজোরে আঘাত করার জন্য, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার চরণ দুটি ধরে ঘোরাতে লাগলেন, ঘোরাতে লাগলেন, ঘোরাতে ঘোরাতে বিশাল দূরে ফেলে দিলেন। আবার দৌড়ে দৌড়ে আসতেন, আবার ফেলে দিতেন। এভাবে করতে করতে সেই ধেনুকাসুরকে ভগবান শ্রীকৃষ্ণ বধ করে এবং বলরামজি বধ করেন। তো যাই হোক মিত্র, সেই স্থান কিন্তু এটি। দেখুন এখানে এই যে তালের বৃক্ষ রয়েছে ছোট ছোট, দেখতে পাচ্ছেন তাল বৃক্ষ। আজও পর্যন্ত কিন্তু ব্রজে আর কোথাও এরকম তালের বৃক্ষ দেখা যায় না। আসলে এই উত্তরপ্রদেশের মাটি, ব্রজধামের মাটি তাল বৃক্ষের জন্য নয়, কিন্তু মিত্র এই তালবনে আসলে পরে অবশ্যই তালের বৃক্ষ দেখা যায় এবং এই তালের বৃক্ষই হলো ভগবান শ্রীকৃষ্ণের লীলার সাক্ষী, যে এখানে ধেনুকাসুর সে সময় বসবাস করত। দেখুন তালের বৃক্ষ এখনো পর্যন্ত রয়েছে কত শান্তভাবে। এখানে অনেক তালের বৃক্ষ কিন্তু আমরা দর্শন করতে পারছি। আর তার সাথে সাথে এখানে একটুখানি গিরিরাজজিও রয়েছে। বাহ, আমাদের ব্রজে গিরিরাজকে স্থাপনা করেন। খুব সুন্দর এই স্থানটি, দেখুন একদম শান্তিময় স্থান না, সেই বন এতটুকুই রয়ে গেছে, কিন্তু না, বিশাল, যত দূর দেখা যাচ্ছে যদু করছে, সম্পূর্ণটাই কিন্তু তাল বৃক্ষ। এবং এই যে মন্দির দেখা যাচ্ছে, যে মন্দিরের দিকে আমরা এখন এগিয়ে যাব, সে মন্দিরেও কিন্তু, মন্দিরের চারিপাশেও কিন্তু তালের বৃক্ষ রয়েছে মিত্র। আর আজকের আকাশ প্রচুর মেঘলা, মাত্র 9 ডিগ্রি তাপমাত্রা রয়েছে বর্তমানে। রাতে 3-4 ডিগ্রি নেমে চলে আসে, এতটাই ঠান্ডা। আর এই সময়ে আপনাদেরকে দর্শন করাবার জন্য নিয়ে আসলাম তালবন। কেন? ভগবানের ব্রজধাম দর্শন করা মিত্র জীবনে বন্ধ করলে হবে না, তাহলে কৃষ্ণের প্রতি প্রেম হয়তো কমে যেতে পারে, তাই না? আর এখানে রয়েছে সুবিশাল বড় এক সরোবর, কিন্তু আজ সেই সরোবরে নেই জল, শুকিয়ে গিয়েছে প্রায়। আর আছে ব্রজবাসী। তবে মিত্র, এই স্থানের মাটিতে কিন্তু তেমন কোনো নোনা নেই। মাটি দেখেই বোঝা যাচ্ছে যে নোনাক তো অনেক কম রয়েছে, সে কারণেই তো তালের বৃক্ষ এখানে। তো চলুন এবার মন্দির দর্শন করার জন্য মন্দিরের দিকে আমরা এগিয়ে চলি। এই মন্দিরের নিকটেই কিন্তু কত সুন্দর এই জলাশয়টি, কুণ্ডটি আমরা বলতে পারি। আর মন্দিরের পিছনে বৃক্ষ তো রয়েছেই। আসলে তাল বৃক্ষ দর্শন করলেই পরেই, আর জোড়ায় জোড়ায় তাল বৃক্ষ, কখনো সিঙ্গেল নয়, মানে কৃষ্ণ বলরাম, হ্যাঁ ওনারাই বধ করেছিলেন তো, তাই তো কৃষ্ণ বলরাম হয়তো তাল বৃক্ষরূপে রয়েছেন এখানে। কি বলবো আর, মানে সোনায় সোহাগা, এরকম সহজে পাওয়া যায় না যে তাল বৃক্ষ দর্শন করব। হ্যাঁ, তো সত্যি তাল বনে তাল বৃক্ষ যদি না থাকে, মানে সেই ধেনুকাসুর কত ভয়ানক ছিল সে সময়। তো সেই লীলার স্থানে আমরা দর্শনের জন্য এসে গিয়েছি। কোথায়? রং বেরঙের অনেক পাখির সমারোহ এখানে দেখতে পাচ্ছি তালবনে।
এই যে দেখা যাচ্ছে যতদূর ধুধু করছে, বিশাল বড় ঘন ভয়ঙ্কর জঙ্গল, আজ কিরকম হয়ে গেছে, তাই না? আর রয়েছে এখানে সেই প্রাচীন এক কুয়া, কত বছর আগের কোনো ঠিক নেই, কিন্তু কুয়াটি ভরে গিয়েছে। আরে বাপরে, আজকে বাইরে দাঁড়ানোই যাচ্ছে না ঠান্ডায়, তাই না? দাঁড়ানোই যাচ্ছে না, এরকম অবস্থা। আমরা আর কি ভক্তি করি, হ্যাঁ? এরা ছোটবেলা থেকে মন্দিরে আসা অভ্যেস, দেখেছেন? ছোট ছোট বাচ্চারা ছোটবেলা থেকেই মন্দিরে আসা অভ্যেস। মায়ের সাথে সাথে এই যে মা যে দর্শন করাতে নিয়ে আসে মন্দির, হ্যাঁ, এই যে দর্শন করতে করতে এই স্বাভাবিক এই ভক্তি চিরজীবন থেকে যাবে সারা জীবন। হ্যাঁ দেখুন মন্দিরের আঙিনায় সেই তাল বৃক্ষ দেখেছেন? ভগবান শ্রীকৃষ্ণ যে তাল মানে সখারা খেতে চেয়েছিল ভগবানের কাছে, তাল বৃক্ষ মন্দিরের কোনায় কিন্তু রয়েছে। এত মন্দির দর্শন করেছেন, কোথাও তাল বৃক্ষ নেই, এক মন্দিরেও নেই, কিন্তু এই যে তাল বৃক্ষ রে ভগবানের, এই হলো লীলার প্রমাণ। ভগবানের লীলার প্রমাণ হলো এই, যেন কৃষ্ণ বলরাম হয়ে দুজন দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তাল হয় কি কি জানি, ব্রজে এসে তাল বৃক্ষ দর্শন করলে জীবনের সব বেতাল বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তাল ফিরে, হ্যাঁ সব তালে ফিরে আসবে। কথা তো সত্যি, কথা মিথ্যা না। কেন জীবনের এই যে আমাদের কর্মফল যখনই নষ্ট হয়, পাপকর্ম পূর্বজনিত, তখনই জীবনে দুঃখ আসা বন্ধ হয়ে যায়, মানে তাল ফিরে আসে। হায় রে কুণ্ড, কত বড় কুণ্ড, অথচ সেই কুণ্ডের জল শুকিয়ে গেছে। হ্যাঁ, কচুরি পানা দেখা যাচ্ছে শুধু এখন, কুণ্ডতে নামলে পরে জল আর নেই।
शूटिंग यार।
রাধে শ্যাম, রাধে শ্যাম। বাহ, श्लोक तो अच्छे बोल लेते हो भैया। आज के आनंद की जय हो। भाई आज बहुत तेज ठंडी है ना।
बहुत कड़ा की है।
बबगा ले लो।
क्या कर रही है?
तो महाराज जी कौन से चैनल पे आवेगी?
गुस्सा कम चलते है हट सर
ये धाम सेवक उत्तम चैनल पे आवेगा। अब पानी पानी एकदम बिना रहा है।
कुछ ना होते। हाँ पानी बहुत जोर को यहाँ।
<laughs> पानी में तो तैरने, पानी कहाँ है, तैरना तो बंद हो गया है पूरा। अब बारिश में होगी पानी, है ना?
हाँ, अब तुम आई हो गर्मी में।
बिये ले के नीचे।
हाँ तब তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।